ও মাই গড, সরাসরি গুলি, সরাসরি সরাসরি, মারাত্মক সমস্যা। দেখতে থাকুন, সরাসরি গুলি করছে। ভাই, অবস্থা খুব খারাপ করলাম এবং সাথে থাকেন। ভাই, অবস্থা খুব খারাপ করলাম। ভাই, অবস্থা খুব খারাপ করলাম। গুলি করছে ছাত্রদের উপরে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন এবং সাথে থাকেন। ভাই, অবস্থা খুব খারাপ করলাম এবং সাথে থাকেন। ভাই, অবস্থা খুব খারাপ করলাম। দেখেন দেখেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখতে থাকুন। ভাই, অবস্থা খুব খারাপ। দেখেন দেখেন কিভাবে বোমা নিক্ষেপ করছে পুলিশ প্রশাসন, বোমা নিক্ষেপ করছে। দেখতে থাকুন।